Everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকে কিন্তু খুবই একটা স্পেশাল ভিডিও নিয়ে চলেছি। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজকে কিন্তু তোমার সাথে শেয়ার করতে চলেছি mamaearth একটা নিউ লঞ্চ ফেস ওয়াশের রিভিউ করব, সম্পূর্ণ ডিটেলসে শেয়ার করব, ব্যবহার করে কী কী বেনিফিট হয়েছে, আদৌ বেনিফিট হয়নি, কারা ব্যবহার করতে পারবে, কোন কোন স্কিন টাইপে যাবে, কোথা দিয়ে পারচেস করবে, কত টাকা দাম, কেন ব্যবহার করবে, সম্পূর্ণটা ডিটেলসে শেয়ার করব। আজকের ভিডিওটাকে একেবারে স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকে আমার সাথে থেকে আমার পাশে থেকে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও। ডেফিনেটলি কিন্তু কমেন্ট বক্সে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা কী কী ভিডিও দেখতে চাচ্ছ সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি সেই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করবো, তোমাদের নামগুলোকে শাউট আউট দেবো। তো চলো বেশি বকবক না করে ফাইনালি ভিডিওটাকে স্টার্ট করা যাক। আমি আজকে যে প্রোডাক্টটা নিয়ে চলে এসেছি সেটা কিন্তু mamaearth একটা নিউ লঞ্চ প্রোডাক্ট, একদম নতুন প্রোডাক্ট। সেটা হলো mamaearth বিটরুট কিন্তু gentle face wash with hyaluronic acid. প্যাকেজিংটা ফার্স্টে দেখে নাও, অলমোস্ট শেষ। দেখো আমি কিন্তু প্রায় আজকে নিয়ে 36 দিন মতো ব্যবহার করেছি, তারপর তোমাদের সাথে রিভিউ শেয়ার করছি, মানে 1 মাস 6 দিন মতো। দেখো এতটা মতো পুরো অলরেডি শেষ। আর এটার প্যাকেজিং তোমরা ফার্স্টে দেখে নাও, প্যাকেজিংটা কিন্তু ভীষণ সুন্দর করেছে। বিটরুট রয়েছে এখানটাতে, আর এখানটা তোমাদের mamaearth ডিটেলস পেয়ে যাচ্ছ, নিচের দিকেও ডিটেলস, পেছন সাইডে সম্পূর্ণ ডিটেলস। এটার প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 250 টাকা। এটার মধ্যে কোয়ান্টিটি পাচ্ছ 100 ml। R for hydrated pink glow, এটা ব্যবহার করে কি পিঙ্ক গ্লো পাওয়া যায়, এটা কেন ব্যবহার করছি আমি সেটা সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমও কিছু কথা বলে নিই, এটা কিন্তু একেবারে একটা হার্বাল প্রোডাক্ট, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই যেটা আমাদের স্কিনে কোনো রকম কোনো সাইড এফেক্ট ফেলতে পারে। এর মধ্যে যেগুলো রয়েছে সেগুলো আমাদের স্কিনের জন্য খুবই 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 ভালো। আর এটা কিন্তু ভীষণ জেন্টাল একটা ফেস ওয়াশ, এর মধ্যে হার্মফুল মানে কোনো রকম কোনো সোপ বলো বা হার্মফুল যে স্মেল বলো সেরকম টাইপের কিন্তু কোনো স্মেল নেই। আর এটা তোমরা টিপটপভাবে এইভাবে খুলতে পারো, এইভাবে বন্ধ করতে পারছো। এটা তোমরা কোথা দিয়ে পারচেস করতে পারবে? এটা তোমরা পেয়ে যাচ্ছ ফ্লিপকার্ট, অ্যামাজন, নাইকা, পার্পল সব জায়গায় পেয়ে যাচ্ছ অনলাইন প্ল্যাটফর্মে। তাছাড়া তোমরা পেয়ে যাচ্ছ অফলাইন। আমি এটাকে টোটালি অনলাইন কিনেছি, সেই কারণে কিন্তু আমার কাছে লিঙ্ক রয়েছে, যদি তোমাদের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাকে জানিও, আমি চেষ্টা করবো তোমাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করে দেওয়ার। এই প্রোডাক্টটার যে স্মেলটা রয়েছে জাস্ট অসাম, মানে এত সুন্দর একটা স্মেল। এটা কেমন টাইপের স্মেল বলো তো? ওই যে কি যেন বলে ওটা, আনারস টাইপের যে স্মেলটা থাকে না, একদম মিষ্টি একটা স্মেল, সেম টু সেম একটা মিষ্টি স্মেল রয়েছে এর মধ্যে। এবার তোমাদের প্রশ্ন হতেই পারে, দিদি এটা তুমি ব্যবহার করে তুমি কি কি বেনিফিট পেয়েছো? আমি ব্যবহার করে যে বেনিফিটটা প্রথমে পেয়েছি সেটা হলো আমার ফেসটা খুব ভালো, যে ট্যানগুলো পড়ে গেছিলো সেগুলো কিন্তু রিমুভ করে দিতে সাহায্য করেছে, আমার ফেসটা একটু গ্লোয়িং করতে সাহায্য করেছে, আমার ফেসটা একটু ফেয়ার করতে সাহায্য করেছে। আমার ফেসে যে প্রবলেমটা ছিল, প্রচুর পরিমাণে ওপেন পোজের প্রবলেম ছিল, ফেসে কিছু কিছু জায়গায় ডার্ক স্পটের সমস্যা চলে এসেছিলো, সেটাকে রিমুভ করতে কিন্তু অনেকটা বেশি সাহায্য করেছে। আর আমার মুখটাকে ফেয়ার অ্যান্ড গ্লোয়িং করতে সাহায্য করেছে। এর মধ্যে কিন্তু লেখা আছে ফর হাইড্রেটেড পিঙ্ক গ্লো।
এবার যদি তোমরা বলো এটা ব্যবহার করে কি ফেস বা মুখ পিঙ্ক হয়ে যায়, এমন কিছু রেজাল্ট তো আমি দেখতে পাইনি। যদি তোমরা ব্যবহার করে দেখতে পারো তাহলে অবশ্যই আমাকে জানিও। এরকম টাইপের পিঙ্ক কি কোনো রকম কোনো স্কিন আমি দেখতে পাইনি। আমার যে কটা কাজ হয়েছে আমি সে কটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার প্রশ্নটা হলো, দিদি এটা কি অল স্কিন টাইপ ব্যবহার করতে পারবে? অবশ্যই অল স্কিন টাইপ ব্যবহার করতে পারবে, ছেলে উভয় মেয়ে সবাই ব্যবহার করতে পারছো। এটার ব্যবহার করার বয়স সীমা হলো 12 বছর বয়স থেকে শুরু করে যতদিন তোমাদের ইচ্ছে ততদিন তোমরা ব্যবহার করতে পারো। সত্যি কথা বলতে এটা হলো একটা এমন একটি প্রোডাক্ট যেটা প্রত্যেক কটা মেয়ের ব্যাগে থাকাটা ভীষণভাবে দরকার। এটার মধ্যে এমন এত ভালো ভালো গুণ রয়েছে, তোমরা হয়তো জানো না। বিটরুট কিন্তু আমাদের ফেসের জন্য সুপার ভালো, সুপার। তোমরা যত খেতে পারবে তত ভালো, এবং ফেসের জন্য এবং চুলের জন্য ভীষণ ভালো। আমি কিন্তু বহু বছর আগে, 4-5 বছর আগের কথা বলছি, আমি কিন্তু বিটরুট মানে এই যে বিটরুটগুলো রয়েছে সেগুলো বেটে আমি চুলে লাগাতাম এবং চুলের গ্রোথ এত ভালো হতো, এত ভালো হতো, আমি জানতামই না এটা ফেসে ব্যবহার করা যায়। তারপরে কিছুদিন পরে কিন্তু আমি এটা বেসনের সাথে প্যাক বানিয়ে, মানে বিটরুটকে বেসনের সাথে মিক্স করে তারপরে ফেসে লাগাতাম, এত মিষ্টি ট্যান রিমুভ হতো। তোমরাও কিন্তু ডেফিনেটলি ট্রাই করতে পারো। যাদের হাতে একেবারে সময় নেই, যারা একটা ভালো ফেস ওয়াশ অনেক দিন ধরে খুঁজছিলে, মার্কেট সার্চ করতে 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 এখনও পাওনি, তাদের জন্য কিন্তু মামাআর্থের এই বিটরুট ফেস ওয়াশটা ভীষণ ভালো, ভীষণ। যারা ব্যবহার করছো তারা তো জানবেই এটা কতটা ভালো একটা ফেস ওয়াশ। এটা আমি এত ভালো ব্যবহার করছি যে আমি এটার পরেও আমি ব্যবহার করব, কারণ আমি প্রত্যেক কটা প্রোডাক্টের ওপর আমি কিন্তু বেশি বড় প্রোডাক্টের ওপর ইনভেস্ট করি না। যেটা আমার ভীষণভাবে ভালো লেগে যায় সেটাকে আমি বড়টা কিনি। এটাও তেমনই হয়েছিল, প্রথমে আমি ছোটোটা কিনেছিলাম, কেনার পরে এত ভালো লেগেছে তারপরে আমি বড়টাকে কিনেছি, এরপরেও আমি কিনবো কারণ এটা ভীষণ ভালো। এটা আমার মা আমি দুজনেই ব্যবহার করছি, আমাদের ফেস কিন্তু অনেকটা ভালো রয়েছে। আমার মায়ের ফেসে যেহেতু হাইপার পিগমেন্টেশন রয়েছে সেই কারণে কিন্তু এর মধ্যে হাইড্রোলিক অ্যাসিড রয়েছে, যেটা কিন্তু হাইপার পিগমেন্টেশনের ওপর যে স্পটগুলো পড়ে সেগুলোকে রিমুভ করতে অনেকটা বেশি সাহায্য করে। এবার যদি তোমরা বলো দিদি আজকে ব্যবহার করবো কালকে সকালে উঠে ফর্সা অ্যান্ড গ্লোয়িং স্কিন চাইছি, একদমই পাবে না। হ্যাঁ, গ্লোটা তোমরা পেয়ে যেতে পারছো, কিন্তু ফর্সা তোমাদের হতে সময় লাগবে। যে কোনো জিনিস ব্যবহার করার পর একটু তোমাদেরকে সময় দিতে হবে। সত্যি কথা বলতে আমি কিন্তু মামাআর্থের খুব একটা লাভার নই, মামাআর্থের প্রোডাক্ট খুব একটা ব্যবহার করিনি, কিন্তু কয়েকটা প্রোডাক্ট আমার ভীষণ ভালো লাগে, যেটা হলো ভিটামিন সি যে ফেস ওয়াশটা রয়েছে, সেটা অসাম একটা ফেস ওয়াশ বলতে পারো। আর সেকেন্ড আমার যেটা ভালো লেগেছে সেটা কিন্তু বিটরুটের এই ফেস ওয়াশের মাঝে যেই ফেস ওয়াশগুলো বেরিয়েছিল, এবং ইনফ্যাক্ট আমি অনেক ফেস ওয়াশ ব্যবহার করেছি যেগুলো কাজ মানে সব একই গজা খিচুড়ি একই লাগছে, কিন্তু এর কাজটা দেখছি একটু অন্য টাইপের, একটু অন্য কিছু কাজ হচ্ছে ফেসের মধ্যে, ফেসের ময়লা ধুলো ট্যান এগুলো রিমুভ করে দিতে পারছে। তাছাড়া কিন্তু মুখের মধ্যে একটা মিষ্টি গ্লো আনছে। হ্যাঁ, এটা কিন্তু পিঙ্ক গ্লো আনছে না, যেটা এখানে দাবি করছে যে পিঙ্ক হাইড্রেটেড লাগবে, সেরকম কিন্তু আমি কোনো গ্লো দেখতে পাইনি, পিঙ্ক পিঙ্ক গ্লো আমার ফেসে আসেনি। আমার ফেসটা ন্যাচারালি কিন্তু এটা অনেকটা বেশি গ্লো করছে। এটা ব্যবহার করার সময় হলো সকাল দুপুর রাত্রি, 3 টাইম তোমরা ব্যবহার করতে পারো, যত ভালো যতটুকু রেজাল্ট চাইছো। যার কাছে সময় নেই সে 2 টাইম ব্যবহার করতে পারবে। অবশ্যই রাত্রেবেলা কিন্তু ফেস ওয়াশ করার চেষ্টা করবে, তার ফেস কিন্তু অনেকটা ভালো থাকে।
দেখো, এই প্রোডাক্টের বিষয়ে আমার যতটুকু বলার ছিল, যতটুকু আমি নিজস্বভাবে গ্র্যাব করতে পেরেছি তোমাদের সম্পূর্ণটা শেয়ার করে ফেলেছি। আমি ইনফ্যাক্ট কিছুদিন আগে কিছু কিছু রিভিউ দেখছিলাম যারা এত মিথ্যে কথা বলে, এত মিথ্যে কথা বলে যে মানুষকে বহুভাবে ঠকায়, কিন্তু আমি কিন্তু এরকম টাইপের এত বছর ধরে এত পরিশ্রম করছি, কোনোদিনও তোমরা বলতে পারবে না যে দিদি আমি তোমাদেরকে কোনোভাবে ঠকিয়েছি। কারণ আমি প্রত্যেক কটা জিনিস, আমি কিছু জিনিস কিনে নিয়ে আসি, কিছু জিনিস আমাকে যারা স্পন্সার করে, তোমরা যেটা বলো স্পন্সার করে কিনা, হ্যাঁ স্পন্সার কিন্তু আমাকে করে। কিছু কিছু প্রোডাক্ট যখন আমি ব্যবহার করা স্টার্টিং করি, তারপরে যখন দেখছি সেটা ব্যবহার করে আমার কোনো রকম কোনো ব্যাড এফেক্ট দিচ্ছে, তখন কিন্তু সেই প্রোডাক্টটা রিফান্ড চলে যায়, আমি তাদেরকে পাঠিয়ে দিই, কারণ আমি ওটা রিভিউ করি না। তার জন্য আমরা মানে আমার কাছে যদি 1000 টাকাও বেশি আসে তাও আমি কিন্তু তোমাদের জন্য রিভিউটা করি না, কারণ ওটা ব্যবহার করে আমার যা স্কিনের অবস্থা হয় তোমাদেরও তাই হতে পারে। আমারও কিছুদিন আগে একটা ভীষণ বাজে এক্সপিরিয়েন্স হয়েছে ব্যবহার করার ফলে, সেটা হয়তো তোমাদের সাথে পরে কোনো দিন শেয়ার করবো, কিন্তু আজকে একেবারেই নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর চলো দেখে নেবো যাক এটাকে আমি কীভাবে ব্যবহার করছি, ব্যবহার করার সঠিক নিয়ম, কালার, স্মেল সব কিছু দেখতে হবে। তো চলো দেখে নেবো।
আবার প্রথমে তোমাদের যেটা কাজ সেটা হলো আমার বিফোর ফেসটা দেখে নেবো। আমার ফেসের অবস্থা কিন্তু অনেকটাই খারাপ রয়েছে, যেহেতু আমি কিছুক্ষণ আগে জাস্ট বাইরে থেকে ফিরলাম। ভাবলাম এই সময়টাই তোমাদেরকে ডেমনস্ট্রেশন দেখিয়ে দিই, এতে তোমাদের দেখতেও সুবিধা হবে এবং বুঝতেও সুবিধা হবে যে কতটা কি কাজ না হয়। ফেস ওয়াশ করার প্রথমে সবার আগে আমি যেটা করে থাকি সেটা হলো ভালো করে জল দিয়ে মুখটাকে ধুয়ে নিই, তারপরে সেই ভেজা মুখেই ফেস ওয়াশ করে থাকি। এই ফেস ওয়াশটার কালারটা ছিল একদম একটা হালকা পিঙ্ক রেডের মতো, পিঙ্ক রেড যেটাকে বলা হয়, একেবারে হালকা সেরকম টাইপের একটা কালার ছিল। এবং এটা কিন্তু ভীষণই চ্যাপচ্যাপে নয়, খুবই গ্লেজি এবং খুব বলতে পারো জল জল টাইপের। এটা ব্যবহার করাটা ভীষণ ইজি। দেখো খুব একটা কিন্তু ফোম হচ্ছে না, যত ফোম কম হবে তত কিন্তু ফেস ওয়াশটা তোমাদের স্কিনের জন্য খুব ভালো। এটা যেহেতু একেবারে মাইল্ড, এর মধ্যে কোনো রকম কোনো হার্মফুল কেমিক্যাল নেই, সেই কারণে কিন্তু সাইড এফেক্টেরও চান্স নেই। এই ফেস ওয়াশটা দিয়ে আমি মেকআপও রিমুভ করে দেখেছি, মোটামুটি ভালোই রিমুভ কিন্তু হয়ে যায়। হালকা হাতে ভালো করে 1 থেকে 2 মিনিট ভালো করে ম্যাসাজ করে নেবে, তারপরে তোমাদের কিন্তু এটা জল দিয়ে ধুয়ে নিতে হবে। যখন তোমরা ম্যাসাজ করছো তখন চেষ্টা করবে ফেসের ওপর যাতে বেশি প্রেশার না দিয়ে ম্যাসাজটা কমপ্লিট করা যায়। আর এটার মধ্যে এতটাই একটা মিষ্টি স্মেল যেটা তোমাদের ফেস ওয়াশ করতে বা চোখের ওপর কোনো জ্বালা যন্ত্রণার কিন্তু সমস্যা নেই। মুখটাকে ধুয়ে আমি চলে এসেছি। আমার বিফোর ফেসটার অবস্থা তোমরা দেখেছিলে, আর আফটার ফেসটার অবস্থা দেখো কতটা সুন্দর হয়ে গেছে আমার ফেসটা, কতটা একটা মিষ্টি গ্লো দিচ্ছে। সত্যি কথা বলতে কোনো পিঙ্ক গ্লো কিন্তু আমার ফেসের মধ্যে নেই, কিন্তু একটা মিষ্টি গ্লো দিচ্ছে। আর অনেকটা পরিমাণে ময়লা তুলে দিয়েছে, অনেকটা বলতে কিন্তু অনেকটাই ময়লা তুলে দিয়েছে। দেখতে পাচ্ছ আমার ফেসটা কতটা সুন্দর রয়েছে, তোমরা ডেফিনেটলি ট্রাই করতে পারো।
আশা করবো তোমরা কিন্তু দেখতেই পারলে এটাকে আমি কিভাবে ব্যবহার করলাম, আর ব্যবহার করার বেনিফিটটা তোমরা দেখতেই পারলে কতটা সুন্দর বেনিফিট দিয়েছে। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করবে, ছোটো একটা বেল বাটন আছে ওটা ক্লিক করে দিও, তাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.